দ্বিতীয়ত হচ্ছে না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
শত্রু কি আইডেন্টিফাইড?
এই যে ব্যক্তিটিকে আপনারা নর্মাল সাদা শার্ট পরে আদালত চত্বর থেকে হেঁটে আসতে দেখছেন, এর নাম হচ্ছে লুৎফরজ্জামান বাবর। তিনি ছিলেন বিএনপির সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। একসময় তিনি ছিলেন তারেক জিয়ার ভালো বন্ধু,
তার ভয়ে বাঘে মহিষে এক ঘাটে জল খেত। আর সেই বাবর সাহেব আজ দুইটা মামলার ফাঁসির আসামি। নিঃসঙ্গভাবে কন্ডেম সেলে দিন পার করছেন তিনি। রিমান্ডে তাকে টর্চার করে বাবরকে একুশে আগস্টের মামলায় তারেক জিয়ার নাম জড়াতে বলেছিল পুলিশ।
কিন্তু তিনি একবারও তার নাম বলেননি। একটা সময় তিনি জেল দিয়ে মাথার চুল খাড়া করে রাখার স্টাইলটা তিনি বাংলাদেশে জনপ্রিয় করেছিলেন। উদ্ভট ইংলিশ কথা বলার জন্য বেশ আলোচিত ছিলেন তিনি। তার মধ্যে অন্যতম ডায়লগ হচ্ছে we are looking for শত্রু।
না, শত্রু আইডেন্টিফাইড না, we are open, we are looking for শত্রু।
সেই সময় তিনি অনেক সমালোচিত হয়েছিলেন। তবে বর্তমান স্বরাষ্ট্র মন্ত্রণালয় যেরকম মিডিয়ার উপর হস্তক্ষেপ করে, কিন্তু বাবর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী থাকা সত্ত্বেও মিডিয়ার উপর হস্তক্ষেপ করেননি। পত্রিকা কিংবা টিভি মিডিয়াতে কথা বলার স্বাধীনতা ছিল। দুই হাজার আঠারো সালে তার যেদিন ফাঁসির রায় দিয়েছিল আদালত, সেই দিনটি ছিল লুৎফরজ্জামান বাবরের জন্মদিন। কারাগারে থেকেও তিনি আরও জনপ্রিয় হয়ে উঠেছিলেন। আজকে আমরা জানব বাবর সাহেবের জীবনী সম্পর্কে। জনাব লুৎফরজ্জামান বাবর জন্মগ্রহণ করে উনিশশো আটান্ন সালের দশই অক্টোবর নেত্রকোনা জেলার মধুপুর জেলায়। তার শৈশব কাটে ঢাকার মগবাজার এলাকায়। একে লুৎফর রহমান ছিলেন তার পিতা। তিনি ছিলেন মূলত একজন সাবেক পুলিশ কর্মকর্তা। আর জোবাইদুর রহমান ছিলেন একজন গৃহিণী। চার ভাই ও তিন বোনের মধ্যে লুৎফরজ্জামান ছিলেন তৃতীয়। যতদূর শোনা যাচ্ছে তিনি একটু ক্যাডার টাইপের ছিলেন, যার ফলে তিনি নাকি ম্যাট্রিক পাশ করতে পারেননি। আবার অনেকে বলে তিনি নাকি ইন্টার পর্যন্ত পড়াশোনা করেছেন। সে সময় তিনি গঠন করেছিলেন একটি ব্র্যান্ড গানের গ্রুপ। কথিত আছে যে লুৎফরজ্জামান বাবর উনিশশো আশি দশকে ঢাকা বিমানবন্দর কেন্দ্রিক ব্যবসা শুরু করেছিলেন, কিন্তু তার কাছের লোকজন এটা কখনোই বিশ্বাস করেননি। তিনি উনিশশো আশি সালে প্রেসিডেন্ট হোসাইন মোহাম্মদ এরশাদ থাকাকালীন অবস্থায় ক্যাসিও ব্র্যান্ডের ঘড়ি পাচার করতেন। এরকম অভিযোগ শোনা গেলেও তার ঘনিষ্ঠদের দাবি তিনি কখনোই বিমানবন্দর কেন্দ্রিক ব্যবসায় জড়িত ছিলেন না। লুৎফরজ্জামান বাবর উনিশশো একানব্বই সালে পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আনারস প্রতীক নিয়ে নেত্রকোনা জেলা সদরে ভোট করেছিলেন।
We are totally open, আমরা টোটালি ওপেন। আমরা চাচ্ছি একটা কথাকে আমরা বারবার আমি একটা কথাকে জোর দিতে চাচ্ছি। প্রথম হচ্ছে যারা করেছে তারা দেশের শত্রু, জাতির শত্রু, জনগণের শত্রু, এই বাংলাদেশের শত্রু। এই দেশে আজকে আমরা সকলে মিলে আছি, আমাদের সকলের শত্রু, এবং সেই শত্রু যদি যেই হোক তাকে আমরা স্পেয়ার করব না।